যেগুলো না জানলে ইংরেজি কোনোভাবেই শেখা সম্ভব নয়, সেটা হলো টেন্স। আমরা জানি টেন্স তিন প্রকারের, present tense, past tense and future tense. আগের ক্লাসেতে আমি এই indefinite, present indefinite, past indefinite and future indefinite নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব continuous. এখানে তোমরা দেখছো একটা স্ট্রাকচার করা আছে, এম is আর। প্রথমেতে subject, am is are, V1 ING plus object plus OW। তাহলে এটা একটা আমরা format. Second, was were, subject plus was were R V1 ING object plus OW। আরেকটি আছে will plus be V1 ING object plus other. তো hello student, welcome to my class once again. আজকে আমি continuous নিয়ে আলোচনা করছি, আর এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। যারা ইংরেজি শিখতে চাও, যারা বিগনার, তাদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলছে। তো তোমরা কোনোভাবেই এটাকে মিস করো না, মনোযোগ সহকারে দেখো আর এই স্ট্রাকচারগুলো খাতায় নোট করো। আর আমি বাক্যে অ্যাপ্লিকেশন দিয়ে তোমাদের কাছে একটি কনসেপ্ট তুলে ধরবো। এরপর থেকে তোমাদের কাছে continuous কোনো ম্যাটার হবে না, আর এই স্ট্রাকচার দিয়ে তোমরা হাজার হাজার শব্দ অনায়াসে তৈরি করতে পারবে। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে তোমরা দেখছো continuous. তো continuous আমরা কাকে বলবো বা বাক্যটি continuous আছে কি করে আমরা বুঝবো? continuous বোঝার সব থেকে সহজতম উপায় হলো একটা কাজ শুরু হয়ে চলতে থাকবে, একটা কাজ শুরু হয়ে চলছে। যেমন উদাহরণ দিই, আমি একটি গল্পের বই পড়ছি, শিশুটি ঘুমাচ্ছে, ছেলেগুলো মাঠে খেলা করছে, সে আমার সঙ্গে কথা বলছে। তাহলে এইটা দিয়ে আমরা এই সেন্টেন্সগুলো থেকে আমরা এটাই বুঝছি যে একটা ক্রিয়া শুরু হয়ে চলতে থাকছে। আর পাস্ট আমরা কখন বুঝবো? এর পরের আমি প্রথমে প্রেজেন্ট নিয়ে এক্সপ্লেনেশন দেব, তারপরেতে আমি পাস্ট ও ফিউচার নিয়ে আলোচনা করব। একটা বাক্যে উদাহরণ দিয়ে, আমি একটি গল্পের বই পড়ছি, আমি একটি গল্পের বই পড়ছি। তো আমরা আগে সেন্টেন্সটা বুঝবো। সেন্টেন্সটার মধ্যে কাজটি শুরু হয়ে চলছে, আমি একটি গল্পের বই পড়ছি, পড়ছি দিয়ে আমরা বুঝছি যে সে তার কাজটি মানে পড়াটি চলছে, তার কাজটি চলছে বোঝাচ্ছে। তো এইরকম যখন সেন্স করবে আমরা তখন এটাকে continuous ভাববো। তো এই continuous মানেই হচ্ছে কাজটি চলতে থাকবে, সেটা প্রেজেন্টে হোক, পাস্টে হোক আর ফিউচারে হোক। তাহলে আমি প্রথম অ্যাপ্লিকেশনটা এইরকম, আমি একটি গল্পের বই পড়ছি, I আই মানে আমি, প্রথমে আমি সাবজেক্ট বলেছি, সাবজেক্ট, নাউন বা প্রোনাউন সব সময় হয়। তো সাবজেক্ট এখানে আমি আছি, তাহলে আমি থাকলেই আমরা এই এমটা অ্যাপ্লাই করব। আর তারপরে এইটা যে V1 ING object plus OW, এটাকে যে এই যে এম is আর দিয়ে এটা হবে, ওয়াজ ওয়ার হলেও এই যে আমরা স্ট্রাকচারটা অ্যাপ্লাই করব, আর will be হলেও এটা অ্যাপ্লিকেবল হবে। তোমরা ভালো করে এটা বোঝো। তাহলে এটা যে আমি করেছি সাবজেক্ট, সব সময় তো সাবজেক্ট, এতেও সাবজেক্ট, এতেও সাবজেক্ট, এতেও সাবজেক্ট। আর প্রেজেন্ট হলেও আমরা এই V1 ING object plus other word, আর পাস্ট হলে ওয়াজ ওয়ার দিয়ে ওই V1 ING object plus other word, R will be হলেও এই V1 প্রথমে subject, will be V1 ING object plus other word. Clear হয়েছে? আর অ্যাপ্লিকেশনে আরো বুঝতে পারবে। তাহলে আমি একটি গল্পের বই পড়ছি, আই এর পরে আমরা সবসময় এম ব্যবহার করব, তাহলে আই এমটা হলো, তারপরে আমরা চলে যাব V1, তারপরে অবজেক্ট, তারপরে আদার ওয়ার্ড। তাহলে আমি এটা করলাম, পড়ছি, পড়া ইংরেজিটা কি? রিড। এই রিডের আমরা ফার্স্ট ফর্ম, তার সঙ্গে ING, reading, I am reading, আমি পড়ছি, তাহলে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে যে একটি গল্পের বই, তাহলে আ স্টোরি বুক। তাহলে এম এর অ্যাপ্লিকেশনটা বোঝালাম। ইজ কখন হয়? ইজ সব সময় সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার হয়, আমি এবং তুমি বাদে, আমি এবং তুমি বাদে mainly third person singular number হলে আমরা সব সময় প্রেজেন্ট continuous এ is ব্যবহার করে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করব। মনে করা যাক শিশুটি ঘুমাচ্ছে, শিশুটি the baby, baby মানে শিশু, আর আমরা যদি এই দিটা ব্যবহার করি তখন শিশুটি বোঝাবে। তা the baby এখানে সিঙ্গুলার নাম্বার is, আর ঘুমানো ইংরেজি স্লিপ, তাহলে আমরা স্লিপিং, শিশুটি এখন ঘুমাচ্ছে, নাও। আর কখন ব্যবহার করব? তারা মাঠে খেলছে, তারা যখন হবে আমরা দে, এরা হচ্ছে plural, they are playing, they are playing in the field. নিশ্চয়ই তোমরা এখানে বুঝতে পারছো, এম আই থাকলে M, R singular third person singular হলে আমরা ইজ, ভার্বের সঙ্গে আইএনজি যোগ। সব জায়গাতেই আমরা যখন continuous হবে এই V1 ING মানে ভার্বের বেস ফর্ম, ফার্স্ট ফর্মের সঙ্গে আমরা আইএনজি যোগ করে আর অবজেক্ট বা আদার ওয়ার্ড গুলো পরপর লিখলে একটা কমপ্লিট সেন্টেন্স হয়ে যাবে এবং কারেক্ট সেন্টেন্স হয়ে যাবে।
ইজ হলো, আর আর আমরা সবসময় you R plural যখন হবে, যদি সেন্টেন্সের কর্তা বা সাবজেক্ট যদি একের বেশি হয় তখন আমরা আর ব্যবহার করে আর এই স্ট্রাকচারটা এই V1 এর ING object other word apply করলে একটা কমপ্লিট সেন্টেন্স হয়ে যাবে। এটা আমি প্রেজেন্ট নিয়ে আলোচনা করলাম, এটা present continuous. Present continuous. Past আমরা কখন করব? পাস্ট continuous কি হবে? পাস্ট continuous এটা থেকে আমি একটি গল্পের বই পড়ছিলাম, তাহলে প্রেজেন্টে আমি একটি গল্পের বই পড়ছি, পাস্টে আমি একটি গল্পের বই পড়ছিলাম, অতীতে কাজটি শুরু হয়ে চলছে। আমরা যখন কাউকে বলবো যে আমি পড়ছিলাম, তার মানে আমার কাজটি তখনও পর্যন্ত চলছিল, শেষ হয়নি। তখন আমরা এটা কি করব? I was, এই স্ট্রাকচারটা দেখো, যখন এইটা হচ্ছে প্রেজেন্ট স্ট্রাকচার, প্রেজেন্ট continuous, এটা হচ্ছে পাস্ট continuous, এই ওয়াজ ওয়ার পাস্ট continuous, আর এটা হচ্ছে ফিউচার continuous এর স্ট্রাকচার। আবার বলছি, প্রেজেন্ট হলে এম is আর, যদি সাবজেক্ট অনুযায়ী আমরা এম is R apply করে ভার্বের প্রথম যে ফর্মটা আছে, ফার্স্ট ফর্ম আছে, বেস ফর্ম আছে, তার সঙ্গে আইএনজি যোগ করব, আর অবজেক্ট বা অন্যান্য যে ওয়ার্ড গুলো আছে আমরা পরপর যদি লিখি একটি নির্ভুল সেন্টেন্স হয়ে যাবে। আর এই সেন্টেন্স আমরা যে প্রেজেন্টে আমি যে বোঝাচ্ছি বা পাস্টটা আলোচনা করতে চলেছি, শুধু আমরা ভার্ব চেঞ্জ করে আর যদি এই সাবজেক্ট চেঞ্জ করি, তখন এই ফরমেশনে আমরা continuous সেন্টেন্স হাজার হাজার ভাবে হাজার হাজার সেন্টেন্স আমরা তৈরি করব। তাহলে আমি একটি গল্পের বই পড়ছিলাম, I was reading a story book, clear হয়ে গেছে। যদি শিশুটি ঘুমাচ্ছিল, the baby was sleeping then, এই নাওটা তখন দেন করে দেবো, তখন ঘুমাচ্ছিল, এখন ঘুমাচ্ছিল হয় না। আর তারা মাঠে খেলছিল, এটা হবে তারা মাঠে এখন, এটা প্রেজেন্টে খেলছে, পাস্ট হলে তারা মাঠে খেলছিল, তখন আমরা they were playing in the field. তাহলে তোমরা এই প্রেজেন্ট আর পাস্ট continuous নিয়ে তোমাদের একটা কনসেপ্ট চলে এসেছে, এবং এইগুলো তোমরা খাতায় লিখে দু একবার যদি প্র্যাকটিস করো, দেখবে একেবারে জলের মতো ইজি হয়ে গেছে, আর সহজেই তোমরা এই স্ট্রাকচার দিয়ে হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবে। ফিউচারটা এবারে দেখো, ফিউচার আমরা কখন বুঝবো? ফিউচারে ভবিষ্যতে কাজটি শুরু হয়ে চলতে থাকে বোঝাবে। যেমন এটা উদাহরণ দিলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি একটি গল্পের বই পড়তে থাকবো, তাহলে আমার কাজটা শুরু হবে এবং শুরু হয়ে চলতে থাকবে বোঝাবে, তখনই আমরা এই ফরমেশনে ফেলে দেবো, এই স্ট্রাকচারে। এটা আমি উদাহরণ দিচ্ছি, আমি একটি গল্পের বই পড়ছি, এটা প্রেজেন্ট। আমি একটি গল্পের বই পড়ছিলাম, এটা পাস্ট। আমি একটি গল্পের বই পড়তে থাকবো, তখন এইটা আমরা করব I will be reading a story book. নিশ্চয়ই তোমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে গেছে। I will be reading a story book. তারা মাঠে খেলতে থাকবে, they will be playing in the field. শিশুটি ঘুমাতে থাকবে, the baby will be sleeping. এইভাবে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো এবং নির্ভুল সেন্টেন্স তৈরি করতে পারবো। আর এই ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে যারা একেবারে বিগনার, যারা ইংরেজি শিখতে চাও, এই ক্লাসগুলো ফলো করো। এর পর পর আমি continuous, পারফেক্ট, পারফেক্ট continuous আলোচনা করব। নিশ্চয়ই তোমরা এর থেকে উপকৃত হবে। তো আজকে রাখি, সবাইকে অনেক অনেক অভিনন্দন।